আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, উপরওয়ালার ইচ্ছা এবং আপনাদের ভালোবাসায় আমিও পেয়ে গেছি ইউটিউব কন্টেন্ট মনিটাইজেশন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি কোনো টিউটোরিয়াল বা কোনো টিপস আপনাদের সাথে শেয়ার করছি না। আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। ভিউয়ার্স, আপনাদের অফুরন্ত ভালোবাসায় কিন্তু আসলে আমার এই সফলতা। যদি এই সফলতা খুবই সামান্য পরিমাণের, কিন্তু আমার কাছে কিন্তু এটা অনেক বড় একটা অর্জন। কারণ আপনারা জানেন যে ইউটিউবে কন্টেন্ট মনিটাইজেশন পেতে গেলে এখানে 1000 সাবস্ক্রাইবার প্লাস হলো 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগে। সেটা কিন্তু অর্গানিক ওয়েতে পূরণ করা ছোট ব্যাপার, বিশেষ করে যারা নতুন শুরু করে। তো ভিউয়ার্স, আসলে আমিও কিন্তু এটা পারতাম না যদি আপনাদের এখানে ভালোবাসা না থাকতো। তো ভিউয়ার্স, আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি আপনাদের ভালোবাসা জ্ঞাপন করছি। যারা আমাকে ভালোবেসেছেন, যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন এবং যারা আমার এই ভিডিওগুলো দেখেছেন, তাদের প্রতি রইল আমার অকৃত্রিম ভালোবাসা। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি একটু পরিমাণে শেয়ার করতে চাচ্ছি যে আসলে কিভাবে আমি শুরু করেছিলাম এই ইউটিউব জার্নি, এছাড়া কতদিন লেগেছে আমার এই ইউটিউব মনিটাইজেশন পেতে এবং আমি আসলে কিভাবে আমার এই পর্যন্ত এসেছি, সেই বিষয়গুলো ছোট আকারে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিউয়ার্স, আসলে কিন্তু আমি যে চ্যানেলটাতে এখন কাজ করতেছি এই চ্যানেলটা কিন্তু আমার অনেক পুরনো, অর্থাৎ 2018 সালে আমার এই চ্যানেলটা ক্রিয়েট করা। এই চ্যানেলটা ক্রিয়েট করার পর আমি কিন্তু আসলে কোনো কাজ করিনি। তো আমি এই বিগত 2024 সালে আমি এটাই কাজ করা শুরু করেছি। তো কাজ করতে গেলে আপনারা তো বোঝেনি, শুরুর দিকে কিন্তু অনেক স্ট্রাগল করতে হয়, অনেক বেশি ভিডিও পাবলিশ করতে হয়। তো সেগুলো আমি করেছি এবং ডে বাই ডে আমি চেষ্টা করেছি ইমপ্রুভ করার জন্য। তো ভিউয়ার্স, আপনারা দেখবেন আমি প্রথম দিকে যে ভিডিওগুলো শেয়ার করেছি সেগুলার এডিটিং কিন্তু অতটা ভালো নাই। তো যাক, ডে বাই ডে আমি এটা ইমপ্রুভ করার চেষ্টা করেছি। এখন আমার মনে হয় মোটামুটি একটা লেভেলে আসছে। এছাড়াও ভিউয়ার্স, আমি আপনাদের আর একটা কথা শেয়ার করে রাখি, আমি কিন্তু একটা জব করি, জবের পাশাপাশি কিন্তু আমি এই চ্যানেলটা রান করতেছি। তো আমি আসলে রাতে এই ভিডিওগুলো শ্যুট করি এবং এক দুদিনের ভিতর সেই ভিডিওটা আমি এটা এডিটিং করি এবং পরবর্তীতে আমি এটা পাবলিশ করি। একটা জব করে আসলে পাশাপাশি ইউটিউবটা কিন্তু রানিং করা একটু কষ্টের, তারপরেও কিন্তু আমি আপনাদের ভালোবাসা যেহেতু পেয়েছি তাই আমি চেষ্টা করেছি একটু রাত জেগে হলেও ভিডিওগুলো তৈরি করা এবং সেগুলা পাবলিশ করা। আমার ইচ্ছে আসলে এই ইউটিউব চ্যানেলটাকে ফিউচারে আমি একটা অন্য লেভেলে নিয়ে যেতে চাই। আর ভিউয়ার, সেই লেভেলে নিয়ে যেতে গেলে কিন্তু অবশ্যই আপনাদের সাপোর্ট দরকার, আপনাদের ভালোবাসা দরকার। তো আমি আশা করি আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছেন, ইন ফিউচারেও আপনারা আমাকে সেভাবেই ভালোবাসা দিবেন। এছাড়া ভিউয়ার্স, আরেকটা কথা আমি আপনাদের বলতে চাই, আপনারা যারা নতুন বা আপনারা যারা নতুন করে এই কন্টেন্ট ক্রিয়েশনে আসতে চাচ্ছেন তাদের প্রতি আমার পরামর্শ হলো, আপনারা যদি এটা শুরু করতে চান তাহলে শুরু করতে পারেন। তবে শুরু করার আগে অবশ্যই আপনাদেরকে আগে কোন নিশ নিয়ে আপনারা কাজ করবেন সেটা আগে সিলেক্ট করুন এবং সিলেক্ট করার পরে আসলে ওই নিশগুলোতে আসলে কি পরিমাণ প্রতিযোগিতা আছে সেগুলো একবার হিসাব নিকাশ করে দেন তারপরে এদিকে আগাবেন। তো ভিউয়ার্স, আসার পরে যে কাজটা করতে হবে সেটা হলো আপনাদের প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হবে এবং ধৈর্যের সাথে কিন্তু সেগুলা দিয়ে যেতে হবে। প্রথম দিকে কিন্তু ভিউজ আসলে খুবই কম থাকে, তবে একটা সময় কিন্তু এটা বেড়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি আজকের আলোচনা। পরিশেষে আমি আপনাদের বলতে চাই, অবশ্যই আপনারা আমার জন্য দোয়া রাখবেন যেন আমি ফিউচারে ভালো কিছু করতে পারি এবং আপনারা যেভাবে ভালোবাসা দিয়েছেন ঠিক এভাবেই ভালোবাসা দিবেন। আমি আপনাদের জন্য দোয়া করি এবং আমি আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি যেন আপনারা সবাই ভালো থাকেন। তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী নতুন কোনো টিউটোরিয়াল বা টিপস কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।